গাজীপুরের টঙ্গীতে একটি কেমিক্যাল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ওয়্যারহাউস ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাঈম মারা গেছেন। শনিবার সাতাশ সেপ্টেম্বর সকাল দশটায় রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গত বাইশ সেপ্টেম্বর টঙ্গীর সাহারা মার্কেট এলাকায় অবস্থিত কেমিক্যাল কারখানায় আগুন নেভাতে গিয়ে তিনি দগ্ধ হন। তার শরীরের বিয়াল্লিশ শতাংশ পুড়ে গিয়েছিল। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ওই অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মোট চারজন সদস্য আহত হন। তাদের মধ্যে তিনজন ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন। গত তেইশ সেপ্টেম্বর ফায়ার ফাইটার শামীম আহমেদ এবং চব্বিশ সেপ্টেম্বর ফায়ার ফাইটার নুরুল হুদা চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সর্বশেষ দেশের জন্য আত্মত্যাগ করলেন ওয়্যারহাউস ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাঈম।